আমরা এই এপিসোডে বাইকের বিভিন্ন কম্পোনেন্ট সম্পর্কে জানবো, বিভিন্ন কম্পোনেন্টের কি কাজ। আমার এই বাইকটি Lifan Kpro one sixty five. এই মোটরসাইকেলের আমি চালাচ্ছি দীর্ঘ দুই বছর ধরে। আলহামদুলিল্লাহ এটার পারফরমেন্স খুবই ভালো। তো আপনারা যারা নতুন বাইক নিতে যাচ্ছেন এবং বাইকটা কীভাবে চালাবেন তার আগে এই ভিডিওটি দেখলে হয়তো আপনার জন্য সহায়ক হবে। তো আসলে বেসিক কাজ আপনারা সবাই জানেন কোনটা কোন অংশ, তারপর আমি একটু শর্টে বলে দিব কোন অংশটা আসলে কি কাজ করে। আপনারা সবাই জানেন এটা হচ্ছে বাইকের ইঞ্জিন। ইঞ্জিন হচ্ছে বাইকের মূলত heart, front wheel, rear wheel, এবং এইটাকে বলা হচ্ছে ক্লাচ। আপনাদের এখন শুধুমাত্র জাস্ট জেনে রাখলেই চলবে, এটা ডিটেলসটা ফাংশনটা আমরা পরে জানবো। এটাকে বলা হচ্ছে বাইকের ক্লাচ এবং এইটা হচ্ছে বাইকের ব্রেক। এটা হচ্ছে ফ্রন্ট হুইল ব্রেক। যে ব্রেকটা এখানে ডিস্ক ব্রেকের, যদি যে বাইকের ডিস্ক আছে সেই বাইকের ডিস্ক ব্রেক, যে বাইকের ড্রাম আছে তাহলে ড্রাম ব্রেক কাজ করবে। সো এটা হচ্ছে ব্রেক। এবং বাইকের এটা হচ্ছে পায়ের ব্রেক, এটা পায়ের ব্রেক বলা হয়। আর এখানে হচ্ছে লিভার ব্রেক, এটাকে বলা হচ্ছে গিয়ার লিভার। তো মূলত বেসিক কাজ হচ্ছে এখানে আমাদের চার হাত পায়ে, অর্থাৎ দু হাত দু পায়ে আমাদের বাইকটাকে কন্ট্রোল করতে হবে। তো এই বেসিক কন্ট্রোলটা আমরা যদি একবার শিখতে পারি, আশা করি আমরা বাইক চালানো আমাদের জন্য ইজি হয়ে যাবে। এটা হচ্ছে রেয়ার স্প্রকেট এবং সামনে আছে ফ্রন্ট স্প্রকেট। এটা হুইলের সাথে কানেক্টেড থাকে। ফ্রন্ট স্প্রকেট স্প্রকেট যখন ঘুরে তখন চেইনের সাথে কানেক্টেড অবস্থায় পেছনের চাকায় এটা শক্তি পাঠিয়ে দেয়, অর্থাৎ রেয়ার স্প্রকেট শক্তিটা পাঠায়, তখন পেছনের চাকাটা ঘুরে। আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, বাইকের দুটো চাকাই ঘুরে, কিন্তু শুধু পেছনের চাকা শক্তি উৎপন্ন উৎপন্ন করে, সামনের চাকা কোনো শক্তি উৎপন্ন করে না এবং সামনের চাকা ঘোরে না। শুধুমাত্র পেছনের চাকাটা ঘোরে এবং শক্তি উৎপন্ন করে, যার কারণে সামনের চাকাটাও। তো পেছনে চাকার এই পাশে থাকছে হচ্ছে রেয়ার ব্রেক, যেটা ডিস্ক ব্রেক, পায়ের ব্রেকে যেটা আমি একটু আগে কথা বললাম, পায়ের ব্রেক প্রেস করলে এই ব্রেকটা কাজ করবে। আর এটা হচ্ছে সাইলেন্সার, বাইকের যে কার্বনটা আছে কার্বন নিঃসরণ এই সাইলেন্সারের মাধ্যমে হয়। তো এই হচ্ছে মূলত বিষয়। এবং আরও কিছু বিষয় আছে, যেমন এটা ভেতরের দিকে এটা থাকে হচ্ছে মনোশক। বিভিন্ন বাইকের আসলে দুইটা শক অবজারভার থাকে, এটা হচ্ছে পিছনে রেয়ার মনোশক। তো এই হচ্ছে মোটামুটি বাইকের বেসিক্স। ইগনিশন অন করার জন্য চাবি, সুইচ, আপনার মিটার অন হওয়ার পরে ডান দিকে যদি আমি বলি, এটা হচ্ছে ইঞ্জিন কিল সুইচ, এটা দিয়ে আপনি ইঞ্জিন অন অফ করতে পারবেন। এই সুইচটা, এই প্যানেলটা হচ্ছে, এই সেকশনটা হচ্ছে বাইকের আপনি হেডলাইট জ্বালাতে পারবেন। এটা হচ্ছে পার্কিং লাইট, এটা হচ্ছে হেডলাইট, এটা পার্কিং লাইট এবং এটা হচ্ছে অফ। এটা হচ্ছে বাইকের start switch on off. Left সেকশনে যদি আমরা আসি, এখানে এটা হচ্ছে আসলে সব বাইকে এরকম অপশন থাকে না, এটাতে হয়তো সেই অপশনটা আছে। এটা হচ্ছে দুইটা ইন্ডিকেটর একসাথে জ্বালানো, এমার্জেন্সি লাইট যেটাকে বলে। আপনার গাড়িতে দেখবেন বিভিন্ন মোটরসাইকেল এখন এটা অ্যাড করছে, যেমন Lifan এই বাইকটাতে এটা অ্যাড করেছে। লেফট যদি আপনি বাঁ দিকে কখনো টার্ন করেন তাহলে এটা হচ্ছে লেফট টার্ন, আবার মাঝখানে চাপ দিলে বন্ধ হয়ে যাবে, কোনোটাই জ্বলবে না। আবার যদি ডান দিকে দেন তাহলে রাইট ইন্ডিকেটারটা জ্বলবে, আবার চাপ দিলে বন্ধ হয়ে যাবে। এবং এই বাটনটা হচ্ছে হর্নের বাটন, এটা আপনি প্রেস করলে হর্ন বাজবে। এবং আপনি যদি কখনো হাই বিমে চালাতে চান, আপনার ভিজিবিলিটি কম, তখন আপনি এই সুইচটা যদি অন করে দেন তাহলে আমি আমি আসলে সব বাইকে একরকম থাকে না, তারপর আপনি এই লোগোগুলো দেখে আপনি বুঝতে পারবেন, এই সাইনগুলো দেখে। এটা হচ্ছে bike যখন চলবে স্বাভাবিক অবস্থায় লো বিম, আর এটা হচ্ছে হাই বিম। তো লো বিম এবং হাই বিমটা আসলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনি লো বিমে সবসময় চালাবেন, হাই বিমে কখনো চালাবেন না। হাই বিমে চালালে যদি ভিজিবিলিটি কম হয় তখন চালাবেন, কিন্তু তার আগে চালাবেন না। আর এটা হচ্ছে পাস লাইট, যেটা ইমার্জেন্সিভাবে যখন আপনি কোনো বাইককে বা কোনো গাড়িকে বা কোনো কাউকে সামনে আছে তাকে ওভারটেক করতে চান, তখন এটা দিয়ে আপনি তাকে সিগন্যাল দিতে পারবেন, অথবা সামনে কেউ আছে তাকে দিয়ে আপনি পাস লাইটটা দিলে বোঝাতে পারবেন যে আপনি তার কাছ থেকে সাইড চাচ্ছেন। তো এ হচ্ছে মূল বিষয়। এটা হচ্ছে ট্যাঙ্ক, ট্যাঙ্কের সাথে আপনি এই চাবির মাধ্যমে ট্যাঙ্কের ট্যাঙ্ক এটা খুলতে পারবেন, খুলে এবং এখানে ফুয়েল রিফিল করতে পারবেন। মূলত এই হচ্ছে মোটামুটি সব বিষয়। আর আমরা আগামী এপিসোডগুলোতে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। ধন্যবাদ।